উচিত যদি বই রাখতেই হয় বিনা পয়সায় বই দিক, যত টাকা খরচা হবে, যত টাকা খরচা হবে তৃণমূল সরকার, প্রতিটা জেলার তৃণমূল সরকার তার পার্টি অফিস থেকে সেই টাকা দেবে। দরকার ভুলে ভরা একটা কি বলবো ইল্লিগাল একটা সার্কুলার। আমি এই কথা বলছি আপনাদের, এটা নিয়ে মামলা হবে এবং আপনি জেনে রাখুন তাদের এই যে কার্যসিদ্ধি, এই যে তাদের এই চিন্তা ভাবনা কখনোই সার্থক হবে না, হাইকোর্টে মামলা হবে। চাই তার এই অংবং চং, ঠিক আছে, এই ধরনের কথাবার্তা বলা বইগুলো পড়িয়ে তিনি ভবিষ্যৎ প্রজন্মকে কেন নষ্ট করতে চাইছেন তার কোনো ব্যাখ্যা আমার কাছে নেই। এক। দ্বিতীয় হচ্ছে যে তার যদি এতই পড়ানোর ইচ্ছা যে সার্কুলার অন্যান্য লাইব্রেরিতে গেছে বা স্কুলের লাইব্রেরিগুলোতে গেছে, আমি মনে করি প্রত্যেকটা স্কুলকে তাহলে ফ্রিতে সরকার বই দিক। আর এতই যদি তার মনে হয় যে এই বইগুলো এত ইম্পর্টেন্ট বা এগুলো পড়ানোর দরকার আছে, তো আমি মনে করি সরকার প্রত্যেকটা নাগরিককে এই বই, এই 19টা করে বই তার নিজের খরচায় পৌঁছে দিক। তৃণমূল সরকার তার নিজের অনেক চিটিংবাজি করা টাকা রয়েছে, সেই টাকায় প্রত্যেকটা নাগরিককে এই বই পৌঁছে দিক। দলের একদম উপরের পোস্টে রয়েছেন তিনি, রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি কখনো বলতে পারেন না যে বাধ্যতামূলক তার বই পড়তেই হবে। এটা তিনি ভবিষ্যৎ প্রজন্মকে বাধ্যতামূলকভাবে তার হয়ে কথা বলানোর জন্য তিনি প্রেশার ক্রিয়েট করছেন, অথবা সেই সমস্ত পরিবারগুলোকে জোর করে তাদের কাছ থেকে ভোট নেওয়ার জন্য তিনি এই জিনিসটা করছেন। এইটা কখনোই কোনো মুখ্যমন্ত্রী করতে পারে না।
স্যার, দেখা যাচ্ছে যে মুখ্যমন্ত্রীর নির্দেশ যে স্কুলগুলিতে তার লেখা বইগুলি রাখতে হবে এবং ছাত্রছাত্রীদের সেগুলো পড়াতে হবে, এটা বাধ্যতামূলক করেছে।
শুধু স্কুল নয়, আমি দেখলাম প্রত্যেকটা সরকারি পাঠাগার এবং অন্যান্য প্রাইভেট পাঠাগার সবার কাছে এই নির্দেশটা দেওয়া হয়েছে। আমি বলতে চাই তার ওই অংবং চং, ঠিক আছে, এই ধরনের কথাবার্তা বলা বইগুলো পড়িয়ে তিনি ভবিষ্যৎ প্রজন্মকে কেন নষ্ট করতে চাইছেন তার কোনো ব্যাখ্যা আমার কাছে নেই। এক। দ্বিতীয় হচ্ছে যে তার যদি এতই পড়ানোর ইচ্ছা যে সার্কুলার অন্যান্য লাইব্রেরিতে গেছে বা স্কুলের লাইব্রেরিগুলোতে গেছে, আমি মনে করি প্রত্যেকটা স্কুলকে তাহলে ফ্রিতে সরকার বই দিক। আর এতই যদি তার মনে হয় যে এই বইগুলো এত ইম্পর্টেন্ট বা এগুলো পড়ানোর দরকার আছে, তো আমি মনে করি সরকার প্রত্যেকটা নাগরিককে এই বই, এই 19টা করে বই তার নিজের খরচায় পৌঁছে দিক। তৃণমূল সরকার তার নিজের অনেক চিটিংবাজি করা টাকা রয়েছে, সেই টাকায় প্রত্যেকটা নাগরিককে এই বই পৌঁছে দিক। এটাই আমার বক্তব্য।
আচ্ছা, বইগুলো বিক্রি করে, মানে বইগুলো তো কিনতে হচ্ছে।
হ্যাঁ, কিনতে হচ্ছে। কেন কিনবে কেন? সরকারি গ্রন্থাগার বা সরকার প্রসিদ্ধ গ্রন্থাগার বা সরকারি স্কুল, তারা বইগুলো কিনবে কেন? কেন সরকার বিনা পয়সায় দেবে না? তার যদি এত পড়ানোর ইচ্ছা, তিনি তো একদম মানবিক মামাটি মানুষ, তিনি তো যে বই পড়াচ্ছেন মানবিকতার বই পড়াচ্ছেন, তাহলে এখানে তার মানবিকতা কোথায় গেল? সেখানে নিয়ে ব্যবসা কেন করছেন? সরকারি টাকায় সরকারি ব্যবসা করছেন তিনি নিজের ভোটের ভাগ বাড়ানোর জন্য 26 সালে, এবং সেই টাকা দিয়ে ভোট লুট করার জন্য। সম্পূর্ণ এটা ভোট লুট করার একটা চক্রান্ত। অন্য কোনো জায়গায় এসএসসি বা প্রাইমারি থেকে মামলা হয়ে যাওয়ার জন্য টাকা পয়সা আমদানি হওয়ার সুযোগ শেষ, সেই জন্য আজকে তিনি এই একটা পন্থা অবলম্বন করেছেন। আমি মনে করি সর্বতোভাবে এটার প্রতিবাদ করা উচিত প্রত্যেকটা স্কুলের, এবং সর্বতোভাবে উচিত যদি বই রাখতেই হয় বিনা পয়সায় বই দিক, যত টাকা খরচা হবে, যত টাকা খরচা হবে তৃণমূল সরকার, প্রতিটা জেলার তৃণমূল সরকার তার পার্টি অফিস থেকে সেই টাকা দেবে দরকার হলে।
তার পার্টি অফিস থেকে দেবে। মুখ্যমন্ত্রীর বই, মুখ্যমন্ত্রী কে? কার মুখ্যমন্ত্রী? তৃণমূলের মুখ্যমন্ত্রী। ওরাই তো তাই বলে, ওরা বলে তৃণমূলের মুখ্যমন্ত্রী। তাহলে তৃণমূলের যদি মুখ্যমন্ত্রী হয়, তৃণমূল সরকার এই বই সমস্ত স্কুল এবং লাইব্রেরিতে রাখার জন্য তৃণমূল সরকার নিজেদের পার্টি ফান্ড থেকে দরকার হলে তাদের অফিস ঘর বিক্রি করে সেই টাকা দেবে, তবু এক টাকাও কোনো স্কুল থেকে নেওয়া যাবে না। একদম এই সার্কুলার হতে হবে। এবং তাছাড়া কেন এই বই পড়ানো হবে? তুমি বাধ্যতামূলক তুমি কাউকে বলতে পারো না। এই তুমি শিক্ষার উপরে কোনো বাধ্যতামূলক যে এইটাই পড়তে হবে এটা তুমি বলতে, বোর্ড বলতে পারে যে এই ধরনের বই পড়তে হতে পারে, কিন্তু বাধ্যতামূলক এই বই পড়তে হবে এই ধরনের সার্কুলার কখনো আসতে পারে না। ভুলে ভরা একটা কি বলবো ইল্লিগাল একটা সার্কুলার। আমি এই কথা বলছি আপনাদের, এটা নিয়ে মামলা হবে এবং আপনি জেনে রাখুন তাদের এই যে কার্যসিদ্ধি, এই যে তাদের এই চিন্তা ভাবনা কখনোই সার্থক হবে না। হাইকোর্টে মামলা হবে এবং আপনি অপেক্ষায় করে থাকুন যে কি অর্ডার হয়।
আচ্ছা, বাচ্চাদেরকে, ছাত্রছাত্রীদেরকে এই বই বাধ্যতামূলকভাবে পড়ানো হবে, কি শিখবে এই বই কি আছে?
সেটা আমি বলতে পারবো না। এই বইয়ে কি আছে আমি পড়ে দেখিনি, কারণ কয়েকটা বই তার পড়েছি, আমি তার মানে তার বুঝতে পারিনি, আমি জানি না এই বইয়ে কি আছে। এই বইয়ে যাই থাকুক না কেন, তিনি একজন মানে হচ্ছে রাজনৈতিক দলের একদম উপরের পোস্টে রয়েছেন, তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি কখনো বলতে পারেন না যে বাধ্যতামূলক তার বই পড়তেই হবে। এটা তিনি ভবিষ্যৎ প্রজন্মকে বাধ্যতামূলকভাবে তার হয়ে কথা বলানোর জন্য তিনি প্রেশার ক্রিয়েট করছেন, অথবা সেই সমস্ত পরিবারগুলোকে জোর করে তাদের কাছ থেকে ভোট নেওয়ার জন্য তিনি এই জিনিসটা করছেন। এইটা কখনোই কোনো মুখ্যমন্ত্রী করতে পারেন না। অত্যন্ত অমানবিক এবং অত্যন্ত অনৈতিক একটি কাজ আমি মনে করি। এটা নিয়ে মামলা হওয়ার দরকার রয়েছে এবং মামলা হলে তার উপযুক্ত জবাবও তিনি পাবেন।